বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকে আমাদের আলোচ্য বিষয় বাংলা ছন্দে অমূল্যধন মুখোপাধ্যায় এবং বাংলা ছন্দে তারাপদ ভট্টাচার্যের কিছু প্রাসঙ্গিক তথ্য। প্রথমে আমরা বাংলা ছন্দে অমূল্যধন মুখোপাধ্যায়ের কিছু প্রাসঙ্গিক তথ্য জেনে নেব। ইংরেজি ভাষা ও সাহিত্যের অধ্যাপক উনিশশো দুই থেকে উনিশশো তিরাশি। বাংলা ছন্দের চর্চা শুরু করেন উনিশশো ত্রিশ থেকে উনিশশো একত্রিশ সালে। তেরোশো আটত্রিশ বঙ্গাব্দে সাহিত্য পরিষদ পত্রিকায় বাংলা ছন্দের মূল তত্ত্ব নাম দিয়ে। তেরোশো উনচল্লিশ সালে বাংলা ছন্দের মূল সূত্র নামে ছোট বই আকারে বিয়াল্লিশ পৃষ্ঠায় প্রকাশিত হয়। বাংলা ছন্দের তিন রীতির নাম। এক, শ্বাসাঘাত প্রধান বা দ্রুতলয়ের ছন্দ দলবৃত্ত। দুই, ধ্বনিপ্রধান বা বিলম্বিত লয়ের ছন্দ সরল বৃত্ত। তিন, তানপ্রধান ধীর লয়ের ছন্দ মিশ্রবৃত্ত। ছন্দ ধারণা লয়ের উপর নির্ভরশীল। সিলেবেল এর পরিভাষা অক্ষর। ওপেন সিলেবেল স্বরান্ত অক্ষর, ক্লোজ সিলেবেল হলন্ত অক্ষর। অক্ষরের সংজ্ঞা: বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে যে ধ্বনি উৎপন্ন তাহাই অক্ষর। কবিতার পূর্ণযতি পর্যন্ত ধ্বনিপ্রবাহের পরিভাষা হিসাবে ব্যবহার করেন চরণ শব্দটি। প্রবোধচন্দ্র নাম দেন পংক্তি। যতিকে দুই ভাগে ভাগ করা যায়, যথা ছেদ, যাকে আমরা ভাবযতি বলি, আর ছন্দযতি, যাকে আবার পূর্ণযতি ও অর্ধযতি, এই দুই ভাগে ভাগ করা যায়। অক্ষরকে দুই ভাগে ভাগ করা হয়, যথা স্বরান্ত ও হলন্ত। আবার স্বরান্তকে দুই ভাগে ভাগ করা হয়, এক হ্রস্ব বা লঘু স্বভাবমাত্রিক, দুই দীর্ঘ বা অতি বিলম্বিত প্রভাবমাত্রিক। অন্যদিকে হলন্তকে দুই ভাগে ভাগ করা যায়, যথা অন্ত ও আভ্যন্তর। অন্তকে দুই ভাগে ভাগ করা যায়, যথা এক লঘু স্বভাবমাত্রিক, দুই হ্রস্ব অতি দ্রুত প্রভাবমাত্রিক শ্বাসাঘাত যুক্ত। আবার আভ্যন্তরকে দুই ভাগে ভাগ করা যায়, যথা এক হ্রস্ব ধীর দ্রুত স্বভাবমাত্রিক, দুই দীর্ঘ ধীর, বিলম্বিত, গুরু। অমূল্যধন ছন্দলিপি প্রসঙ্গে বলেছেন, ছন্দ রচনা করতে হলে সমান মাপের বা কোনো নিয়ম অনুসারে পরিমিত মাপের পর্ব ব্যবহার করিতে হইবে। প্রত্যেকটি পর্ব দুইটি বা তিনটি পর্বাঙ্গের সমষ্টি। অমূল্যধন মুখোপাধ্যায় মধুসূদনের অমৃতাক্ষর ছন্দকে অমিতাক্ষর বলে উল্লেখ করেছেন। প্রবোধচন্দ্রের মুক্তক ছন্দ সম্পর্কে বলেছেন, পলাতকার ছন্দকে ফ্রি ভার্স এর উদাহরণ বলা ফ্রি ভার্স শব্দটির অপপ্রয়োগ। সাগরিকার ছন্দ ও অবিকল এইরূপ। পূর্ণচ্ছেদ বা উপচ্ছেদ কত মাত্রার পর থাকিবে সে সম্বন্ধে কোনো নিয়ম নাই, সুতরাং এ ছন্দ অমিতাক্ষর। রবীন্দ্রনাথের শেষ সপ্তকের পঁচিশে বৈশাখ কিংবা শেষ লেখার তোমার সৃষ্টির পথ ইত্যাদি কবিতাকে অমূল্যধন বলেছেন মুক্তবন্ধ গদ্য কবিতা। এ প্রসঙ্গে অমূল্যধন বলেছেন, এইগুলো ঠিক গদ্য নহে। প্রায় প্রত্যেকটি পর্বে পদ্য পর্বের স্পন্দন ও গঠন পদ্ধতির আভাস আছে। অমূল্যধন মুখোপাধ্যায় বাংলা ছন্দের রীতিগত তিন বিভাগ স্বীকার করলেও তিনি মনে করতেন এই তিন রীতি মূলত এক ও অভিন্ন। শ্বাসাঘাত প্রধান বা দ্রুত লয়ের ছন্দ সম্পর্কে বলেছেন, এ জাতীয় ছন্দের লয় দ্রুত। প্রায় প্রত্যেক পর্বেই অন্তত একটি প্রবল শ্বাসাঘাত পড়ে। এই শ্বাসাঘাতের প্রভাবেই এই ছন্দের বিশেষ লক্ষণগুলো উৎপন্ন হয়। এই জন্য ইহাকে শ্বাসাঘাত প্রবল বা শ্বাসাঘাত প্রধান ছন্দ বলাই সঙ্গত। ধ্বনিপ্রধান বা বিলম্বিত লয়ের ছন্দ সম্পর্কে বলেছেন, তথাকথিত মাত্রাবৃত্ত ছন্দের মূল লক্ষণটি এই যে ইহা বিলম্বিত লয়ের ছন্দ, সুতরাং এই ছন্দে যৌগিক অক্ষরের দীর্ঘকরণ স্বভাবতই হইয়া থাকে। তানপ্রধান বা ধীর লয়ের ছন্দ বা প্রয়ারজাতীয় ছন্দ সম্পর্কে বলেছেন, বাংলা কাব্যে যেটি সনাতন ও অপেক্ষা বেশি প্রচলিত রীতি তাহার নাম দিতেছি প্রয়ারের রি। প্রয়ার ধীরলয়ের ছন্দ। প্রয়ারের রীতিতে কোনো কবিতা পাঠ করার সময়ে শুদ্ধ অক্ষরধ্বনি ছাড়াও একটা টানা সুর আসে। এই টানটাই প্রয়ারের বিশেষত্ব।
এবারে আমরা বাংলা ছন্দে তারাপদ ভট্টাচার্যের কিছু প্রাসঙ্গিক তথ্য জেনে নেব। উনিশশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয় তারাপদ ভট্টাচার্যের ছন্দ বিষয়ক গ্রন্থ বঙ্গীয় ছন্দ মীমাংসা। উনিশশো আটচল্লিশ সালে তারাপদ ভট্টাচার্যের দ্বিতীয় বই ছন্দবিজ্ঞান প্রকাশিত হয়। তৃতীয় গ্রন্থ ছন্দতত্ত্ব ও ছন্দ বিবর্তন, যা প্রকাশিত হয় উনিশশো একাত্তর সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে। ছন্দ সম্পর্কে তারাপদ বলেন, সাহিত্যের ছন্দ ভাষাগত, ইহা উচ্চার্য ধ্বনিপ্রবাহের সৌন্দর্য, ভাষার নিয়মিত বিন্যাসেই ইহা উৎপন্ন হয়। তারাপদ ভট্টাচার্যের মতে ছন্দ ছন্দের অধীন নহে, শব্দই ছন্দের অধীন। তারাপদের মতে চরণ আর পংক্তি এক নয়। চরণ বলতে শ্রুতিগ্রাহ্য পূর্ণ প্রবাহিত সমগ্র ধ্বনি স্রোতকে বুঝিয়েছেন। পংক্তি দৃষ্টিগ্রাহ্য বর্ণশ্রেণী হিসাবে, চরণাংশ পর্ববন্ধ। যতি হল পূর্ণ ধ্বনি প্রবাহের বা ইহার অন্তর্গত বিভিন্ন অংশের সীমাজ্ঞাপক বিরতির নাম যতি। যতি দুই ভাগে বিভক্ত, মধ্যযতি ও অন্তর্যতি। মধ্যযতি ধ্বনিপ্রবাহের খণ্ডতা বিধান করে, আর অন্তর্যতি ধ্বনিপ্রবাহের সমাপ্তির সূচনা করে। ছন্দের যতি দৈর্ঘ্যকে জীবের পরিশ্রমের নিরিখে চার ভাগে ভাগ করা যায়, যথা হ্রস্বতম পর্বান্তিক, হ্রস্ব পর্ববন্ধের অন্তে, দীর্ঘ চরণান্তিক, দীর্ঘতম স্তবকান্তিক। প্রকৃতি অনুসারে যতিকে তিন ভাগে ভাগ করেছে। শ্বাসযতি, নিঃশ্বাস প্রশ্বাসের জন্য যে বিরতি। অর্ধযতি বা ছেদ, কমা, সেমিকোলন, দাঁড়ি ইত্যাদির ব্যবহার করে যে বিরতি। ভাবযতি, ভাবের প্রয়োজনে উচ্চারণ বিরতি। চরণের পর্ববিন্যাসকে দুই ভাগে ভাগ করেছেন। এক, পূর্ব সম্মিতিযুক্ত, যাতে রচিত হয় গদ্য। দুই, পর্ব সম্মতিহীন। পদ্যছন্দের চরণ দুই ভাগে বিভক্ত। একদিকে অসমাপ্ত গতি, যেখানে চরণের গতি শেষ হয় না, আর অন্যদিকে সমাপ্ত গতি, যেখানে পূর্ণ প্রবাহিত চরণ। উচ্চারতি ধ্বনির চারটি বৈশিষ্ট্য হল মাত্রা, শক্তি, সুর ও জাতি। সাধারণ প্রকৃতির পদ্য ছন্দ অক্ষরবৃত্ত, দুর্বল পদ্যছন্দ মাত্রাবৃত্ত, প্রবল প্রকৃতির পদ্যছন্দ বলবৃত্ত। তারাপদ ভট্টাচার্যের নিজের দেওয়া নাম। স্তবক সম্পর্কে তারাপদ ভট্টাচার্য বলেছেন, পদ্যছন্দে স্তবক বন্ধন অপরিহার্য নহে, বহু পর্বিক হইলে একটি চরণেই ছন্দবোধ হয়।
বলবৃত্ত ও অক্ষরবৃত্তের তুলনায় মাত্রাবৃত্ত দুর্বল, শ্বাসাঘাতহীনতাকে বুঝিয়েছে। পর্বে পর্বে মাত্রা সংখ্যার সমতা বলেই যে মাত্রাবৃত্ত নাম, তা তিনি মনে করেন না। তার মতে পদ্য ছন্দ মাত্রেই পর্ব সম্মিতি বা পর্বগত মাত্রা সমতা থাকে, তাই বলিয়া সকল ছন্দকে মাত্রাবৃত্ত বলা চলে না। অক্ষরবৃত্ত সম্পর্কে তারাপদ বলেছেন, অক্ষরবৃত্ত সাধারণ প্রকৃতির ছন্দ, নিত্য প্রচলিত গদ্যের সাধারণ ভঙ্গিতে ইহা উচ্চার্য। অষ্টাক্ষর ও দশাক্ষর পর্বে স্বাভাবিকভাবে সাধারণ উচ্চারণ ভঙ্গি প্রকাশিত হয় বলিয়া অষ্টাক্ষর বা দশাক্ষর পদ পর্বের পদ্যছন্দ হইতেছে অক্ষরবৃত্ত জাতীয়।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।